হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আজকে আমি তোমাদের কাছে নতুন একটা ভিডিও ব্লগ নিয়ে এসেছি। তো আজকে আমার এই ব্লগটি প্রথম, ঠিক আছে? আর জানি না তোমরা কেমন কি সাপোর্ট করবে। তো তোমাদেরকে আমি একটা ছোটো রিকোয়েস্ট করব যে তোমরা একটু সাপোর্ট করো আর লাইক কমেন্ট শেয়ার করতে থাকো। আর আমি অনেক ভালো ভালো ব্লগ তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো অনেক এই চ্যানেলটিতে আমি শুধু ব্লগ ছাড়ার জন্যই খুলেছি। তো তোমরা একটু সাপোর্ট করো, পাশে থাকো আর আমার এই ব্লগগুলোকে তোমরা এনজয় করতে থাকো। বন্ধুরা, তোমাদের তোমাদেরকে আরেকটা কথা বলি, তো লাইক কমেন্ট শেয়ার করতে তো কাউকে কোনো টাকা দিতে হচ্ছে না বা তোমার টাকা তো আর লাগছে না। একটু তোমরা লাইক আর শুধু কমেন্ট আর একটা ফলো করবে, এইটুকুতে তোমরা যদি করতে পারছো না তাহলে তোমাদেরকে কি বলা যায়? তোমরা আমার চ্যানেলে এসো না, কোথাও মানে কোনো সময় দেখো দেখো না যে তোমাদের কাছে একটা ভিডিও এসছে আমার আর তোমরা কি স্ক্রল করে দিচ্ছ। এই এরকম যদি তোমরা করতে থাকো তাহলে আমি তোমাদেরকে একটা আমি কথা বলবো যে তোমরা আমার চ্যানেলে এসো না, তোমরা আমার ব্লগটি তোমার তোমাদেরকে দেখতে হবে না। তো তোমাদেরকে আর কি বলবো, তোমরা যদি না একটু সাপোর্ট করো, তোমরা যদি একটু লাইক কমেন্ট শেয়ার করতে পারছো না তাহলে কী করো তোমরা? তো গাইস, তোমাদের এইটুকুতে একটা রিকোয়েস্ট চেয়েছি, তো দেখা যাক তোমরা আমার এই রিকোয়েস্টটাকে রাখো নাকি। তো আজকে ব্লগটা এইটুকুই, দেখা হবে আমার নতুন ব্লগে।